সাইয়্যিদিনা মাওলানা। কে ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালার ময়দানে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালার ময়দানে। ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালার ময়দানে। খোদা রাহে জীবন দিল, খোদা রাহে জীবন দিল, থাকিল না পরাণে আল্লাহ কারবালার ময়দানে। ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালার ময়দানে। ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালার ময়দানে। মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কে এমনই এক শাহজাদা, এমনই এক শাহজাদা লাল হয়েছে খুনে, নবী যাকে চুমা দিতেন বুকে টেনে টেনে।
সুবহানাল্লাহ,
এমনই এক শাহজাদা, এমনই এক শাহজাদা লাল হয়েছে খুনে, নবী যাকে চুমা দিতেন বুকে টেনে টেনে গো, বুকে টেনে টেনে। আরে জালিমেরা তীর মারিল, জালিমেরা তীর মারিল তারি পাকে জবানে আল্লাহ কারবালার ময়দানে। ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালার ময়দানে। খোদা রাহে জীবন দিল, খোদা রাহে জীবন দিল, থাকিল না পরাণে আল্লাহ কারবালার ময়দানে। মহব্বতে বলেন, আর একটু জোরে বলেন বাবা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে চতুর্দিকে রকিতে মাখা উলঙ্গ তলোয়ার, তার মধ্যেখানে নামাজি পড়েন হোসেন তাজদার গো, হোসেন তাজদার। বেরাদার ইসলাম, ইমামে হোসেন কারবালার সরজমিনে উলঙ্গ তরবারি, চতুর্দিকে আপনার উলঙ্গ তরবারি, রক্তে মাখা তরবারি, তার নিচে ইমামে হোসেনের পর তিনি নামাজ আদা করেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা মাওলানা মাসউদ হোসেন সাহেব, নারায়ে
আল্লাহু আকবার, আল্লাহু জিন্দাবাদ, বেরাদারানি ইসলাম, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা কারবালার সরজমিনে উলঙ্গ তরবারির তলাতে বাবা তিনি নামাজ পড়েছিলেন। আপনি আমি ওই হুসাইনি মুসলমান, যেই হুসাইনকে মহাব্বত করি, অথচ আমরা এত সুন্দর মসজিদ থাকাকালীন, এত সুন্দর মসজিদ তৈরি করার পরে কিন্তু আমরা মুসলমান নামাজ পড়তে চাই না। বাবা আপনাদের নপাড়া গ্রামের মসজিদখানা এত সুন্দর আপনারা বানিয়েছেন, এত সুন্দর আপনারা সাজিয়েছেন, কিতাবের মধ্যে পাওয়া যায় যে দুনিয়ার বুকে যদি জান্নাত দেখতে হয় তাহলে খোদার ঘর মসজিদকে দেখো। খোদার ঘর মসজিদ হচ্ছে জান্নাতের একটি অংশ, জান্নাতের টুকরা। বলে দুনিয়ায় জান্নাত যদি দেখতে হয় খোদার ঘর মসজিদকে দেখো। বাবা বাস্তবে আপনাদের গ্রামের মসজিদ দেখলাম, যে বাস্তবে দেখে মনে হচ্ছে যে জান্নাতের একটা অংশ। আপনাদের মসজিদখানা দেখে মনে হচ্ছে যে আপনাদের মানুষের সাজানো মসজিদ যদি এত সুন্দর হয়, মানুষের তৈরি করা মানুষের বানানো মসজিদ যদি বাবা এত সুন্দর হয়, তো খোদার তৈরি করা জান্নাত না জানি কত সুন্দর হবে, তাই কি না? মানুষের তৈরি করা মসজিদ যদি এত সুন্দর হয়, খোদার তৈরি করা জান্নাত কতই না সুন্দর হতে পারে। কিন্তু বাবা এত সুন্দর মসজিদ থাকা সত্ত্বেও তরবারির তলাতে নয়, বরং ফ্যানের তলাতে এসি লাগা মসজিদ থাকা সত্ত্বেও আমরা নামাজ পড়তে চাই না। আবার বলি, আমরাই সাচ্চা হুসাইনি মুসলমান। বিরাদারানি ইসলাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে উলঙ্গ তরবারির তলাতে তিনি নামাজ আদায় করেছিলেন। তাই শায়েখ কি বলছেন একবার জোরে বলেন না বাবা সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে বলতে হবে বাবা ইয়া রাসূলুল্লাহ। হুসাইনের মহব্বতে আরেকবার বলেন ইয়া হুসাইন। একবার দুই হাতকে উঠিয়ে বলেন না বাবা ইয়া হুসাইন। কে চতুর্দিকে রকিতে মাখা উলঙ্গ তলোয়ার, তার মধ্যেখানে নামাজি পড়েন হোসেন তাজদার গো, হোসেন তাজদার। চতুর্দিকে রকিতে লাগা, চতুর্দিকে রকিতে মাখা উলঙ্গ তলোয়ার, তার মধ্যেখানে নামাজি পড়েন হোসেন তাজদার গো, হোসেন তাজদার। কে মাসুদ রাজবি নামাজি কাজা হোসেন করে জীবনে আল্লাহ কারবালার ময়দানে ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালার ময়দানে ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালার ময়দানে। খোদা রাহে জীবন দিল, খোদা রাহে জীবন দিল, থাকিল না পরাণে আল্লাহ কারবালার ময়দানে। ইমাম হোসেন শহীদ হইল গো আল্লাহ কারবালার ময়দানে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আব্বা জান আম্মা জানেরা গো, বলছিলাম হযরতে ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যে আলী সম্পর্কে কিতাবের মধ্যে এসেছে। বিরাদার ইসলাম, ইনশাআল্লাহ আলীর পরে পরে ফাতেমার জীবনীও আপনাদেরকে শোনাবো, চিন্তা করিয়ে আপনারা হয়তো ভাববেন যে মৌলভী সাহেব শুধু হযরতে আলীরই কথা বলছে, ফাতেমার নাম একবারও নাই না। ইনশাআল্লাহ আসবে, ইনশাআল্লাহ সময় হলেই হযরতে ফাতেমার কথাও চলে আসবে। বিরাদার ইসলাম, হযরতে আলীর পরিচয় আপনাদের নিকটে আর একটু করিয়ে দিতে চাই। হযরতে আলীর পরিচয় আপনাদেরকে করাতে চাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন নামাজি ছিলেন বাপজিরা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার বিশ্ব নবী আকা মাওলা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বাবা তিনি সফর করতে আছেন। সফর করতে করতে বাবা আসরের নামাজের ওয়াক্ত হয়ে পার হয়ে যাচ্ছে। আমার দয়ার নবী আকা মাওলা মুস্তাফা আসরের নামাজ সমাপ্ত করে নিয়েছেন। আমার বিশ্ব নবী আসরের নামাজ খানা তিনি পড়ে নিয়েছেন। সফর করতে করতে এক জায়গাতে আমার নবী আরাম করতে লেগেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা বসে আছেন, তিনার জান মুবারকে মাথা দিয়ে, তিনার কোল মুবারকে মাথা দিয়ে দো জাহানের বাদশা, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের কমান্ডার আমার বিশ্ব নবী আকা মাওলা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা হযরতে আলীর জান মুবারকে মাথা দিয়ে আরাম করতে আছে। আমার বিশ্ব নবী বাবা চোখ দুটাকে বন্ধ করে আরাম করতে আছে। এইদিকে বাবা আসরের নামাজের সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে, আসরের নামাজের সময়খানা পার হয়ে যাচ্ছে। যখন বাবা আসরের নামাজের সময় পার হয়ে যাচ্ছে, মাগরিবের সময় যখন কাছাকাছি হয়ে গিয়েছে, সূর্য ডুবো ডুবো অবস্থা যখন হয়ে গিয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা তিনি আসরের নামাজ পড়েন নাই, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার নবীর প্রতি মহব্বত দেখেন রে বাপজিরা, নবীর প্রতি হযরত আলীর ভালোবাসা কেমন ছিল দেখুন। হযরত আলী দেখতে, হযরত আলী ভাবতে আছে, আল্লাহ গো আমার তো আসরের নামাজটা কাজা হয়ে যাচ্ছে, কারণ মাগরিবের সময় হয়ে গেল, সূর্য ডুবে যাচ্ছে, এইদিকে আমার মাগরিবের আসরের নামাজটা কাজা হয়ে যাচ্ছে গো রব্বুল আলামিন। এইদিকে আমার বিশ্ব নবী আমার কোল মুবারকের মাথা দিয়ে আরাম করতে আছে। একবার হযরতে আলী চিন্তা করতে আছে, আল্লাহ গো আমার যদি আজকে আসরের নামাজটা কাজা হয়ে যায়, আসরের নামাজটা যদি আজকে টাইমে পড়তে না যদি আসরের নামাজটা যদি আজকে আমার ছুটে যায়, সেটা আমি আলী সহ্য করে নিতে পারবো, আমি আলী সেটা বরদাস্ত করে নিতে পারবো, কিন্তু আমার বিশ্বনবীর আরামের মধ্যে যদি একটুকু দুর্বলতা চলে আসে, বিশ্বনবীর আরামের মধ্যে যদি কমজোরি চলে আসে, আমার দ্বারাই যদি একটুকু কোন রকমের যদি বেয়াদবি হয়ে যায়, যদি আমার কোনো অন্যায় হয়ে যায়, আমি আলী সেটা বরদাস্ত করতে পারবো না। আমার আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে যায়, কিন্তু আমার নবী যে আরাম করতে আছেন, নবীকে আমি জাগাবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ভাবতে আছেন, আল্লাহ গো, জীবনে আমি আলী কোনোদিন নামাজ কাজা করিনি গো আল্লাহ, হযরত আলীর নামাজ কোনোদিন কাজা হয়নি রে বাপজিরা, আজকে নামাজ কাজা হবে বলে হযরত আলীর চোখ দিয়ে পানি ঝরতে আরম্ভ করেছে। হযরত আলীর চোখ দিয়ে পানি ঝরতে যখন আরম্ভ করেছে, এক ফোঁটা পানি বাবা আমার বিশ্বনবীর পেশানিতে পড়ে গিয়েছে। হযরত আলীর চোখ থেকে এক ফোঁটা পানি আমার নবীর পেশানিতে পড়ে গিয়েছে, আমার নবীর চেহারাতে পড়ে গিয়েছে। আমার নবী চোখ চোখ করে চোখ খুললেন, আর চোখ খোলার পরে হযরত আলীকে বলেন যে ও আলী, বলো বলো, আজকে হঠাৎ করে তোমার চোখে পানি আসলো কেন? তুমি কান্না করো কিসের জন্য রে আলী, তুমি একবার বলো। আল্লাহর নবী সাহাবী হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আলী এই কারণে কান্না করি গো নবী, আপনাকে বলবো কেমন করে গো নবী? আমার নবী বললেন, আলী বলো বলো, চিন্তার কোনো কারণ নাই, তুমি একবার বলো। আচ্ছা বলো, তোমার কোন রকমের কষ্ট হচ্ছে নাকি? তোমার শরীর কোন রকমের দুর্বলতা হলো নাকি? তোমার শরীর অসুস্থ হলো নাকি না আলী, তুমি একবার বলো। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার শরীর অসুস্থ হয়নি গো নবী। বলে তাহলে বাড়ির কথা তোমার মনে পড়েছে নাকি? বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে আমার বাড়ির কথাও মনে পড়েনি গো নবী। আমার নবী বললেন, আলী তাহলে বলো বলো, তোমার চোখে পানি কিসের জন্য? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আমি আলী আমার চোখে এই কারণে পানি ঝরে যে আমি যতদিন থেকে নামাজ পড়া আরম্ভ করেছি, যেদিন থেকে নামাজ পড়া শুরু করেছি গো নবী, সেই দিন থেকে আমি আলী নামাজ কাজা করে রে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আমি আলী আমার আসরের নামাজ খানা কাজা হয়ে গেল গো নবী, এই দুঃখে আমি আলী আমার চোখ দিয়ে পানি ঝরে। আমার বয়স নবী আকা মাওলা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে এবারে জিজ্ঞাসা করে, ও আলী তুমি একবার বলো বলো, তুমি আজকে আসরের নামাজটা তুমি আদায় আদায় করতে চাও না আসরের নামাজটা তুমি কাজা পড়তে চাও? তো তুমি আদা করতে চাও না কাজা করতে চাও? আসরের টাইম শেষ, মগরিবের টাইম শুরু হয়েছে, সূর্য ডুবে গিয়েছে, পশ্চিম আকাশে সূর্য ডুবে গিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আলী যদি আজকে আসরের নামাজটা আদা করতে পাই, যদি আদায় করতে পাই, পড়তে পাই, তাহলে আমি আলী কিসের জন্য কাজা নামাজ পড়ব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আলী নামাজটা আদা করতে চাই। আল্লাহর নবী আকা মাওলা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিরাদার ইসলাম নিজের শাহাদাত আঙুলের ইশারা করলেন, আকাশের ওই সূর্যকে ইশারা করলেন, এ আকাশের সূর্য, তুই তো ডুবে গিয়েছিস, তোর ডুবে যাওয়ার সময় হয়ে গিয়েছে, কিন্তু আমার সাহাবী হযরতে আলী আসরের নামাজ তার কাজা হয়ে গিয়েছে। আমার সাহাবী আলী হযরতে আলী আসরের নামাজটা আদায় করতে চাই। এ ডুবে যাওয়া সূর্য, তুই এক কাজ কর, এক কাজ কর, আসর ওয়াক্তে তুই যেই জায়গাতে ছিলি ওই জায়গাতে তুই এসে হাজির হয়ে যা। কুরবান জান মুসলমান, আল্লাহর নবীর ওই শাহাদাতের আঙুলের ইশারা পেয়ে ওই ডুবে যাওয়া সূর্য আবার পুনরায় উদিত হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা।